সেগুন কাঠের ফার্নিচার নিয়ে হাজির হয়। তো আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার মডেলের একটি প্রেসিডেন্সিয়াল চার পাঠের almari। almari পছন্দ করি না এরকম মানুষ কিন্তু পাওয়াই পুরোপুরি মুশকিল। almari আমাদের জন্য কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিস, কারণ আদার্স সামান এভরিথিং সব কিছু রাখার জন্য কিন্তু এই almari টি খুবই স্পেশাল। এই চার পাঠের almari টি যারা নিতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের imo WhatsApp number available আছে, আপনারা চাইলে অনলাইনে অফলাইনে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। অফলাইনে অর্ডার করতে হলে সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি থেকে আপনাদের এরকম পছন্দ মতো রাজকীয় ফার্নিচার ক্রয় করতে পারবেন। এখন এই almari র ব্যাপারে একটু কথা বলি। এই almari টা লম্বায় দিয়েছি হচ্ছে 9 ফিট, পাশে দিয়েছি 8 ফিট। পাল্লাগুলো খুবই রাজকীয় ডিজাইনে করা হয়েছে আলহামদুলিল্লাহ। আর পিলারগুলো দেখুন, পিলারগুলো কতটা মোটা এটার ভিতর ইউজ করেছি, একদম খানদানি লুকে দিয়েছি। এই জিনিসগুলোর ভিতর ডিজাইন ছিল, কিন্তু এটা একটু আরটু মডিফাই করে আমরা ডিজাইনগুলো করে দিয়েছি একদম খানদানি ভাইব দেওয়ার জন্য। তার সাথে হচ্ছে পায়াগুলো দেখুন কতটা মোটা ইউজ করেছি, আর পাল্লার ডিজাইনগুলো দেখুন কত নিখুঁত শেপে নিখুঁতভাবে করা। EVA FURNITURE সর্বদাই চেষ্টা করে বেস্টভাবে ফার্নিচারগুলো তৈরি করে দেওয়ার জন্য। আপনারা ইনশাআল্লাহ ইভা furniture কে বিশ্বাস করার করতে পারবেন, প্রতারণা হত দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। আর আমাদের কাঠের কোয়ালিটিটা আপনার নিজ চোখে দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তার সাথে এটার পিছনে আমরা দিয়েছি ফিঙ্গার জয়েন দেওয়া। কাঠগুলো দেখেন কতটা মোটা কাঠ এটার ভিতরে ইউজ করেছি। সবচেয়ে বাড়তি যে কাঠগুলো হয়ে থাকে অনেক বয়স পুরনো গাছগুলো, সেই গাছগুলো এটার ভিতরে ইউজ করে কিন্তু পিছনে কাঠটা ইউজ করেছি। এইটা আমরা দিয়েছি ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা ফাঁকা হয়তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। চিটাগাং গামারি কাঠ। আমরা ফ্লাইবোর্ডটা ইউজ করি না, কারণ ফ্লাইবোর্ড বেশি দিন লাস্টিং করে না, এর জন্য আমরা ফ্লাইবোর্ডটা ইউজ করি না, কিন্তু সম্পূর্ণটাই আমরা কাঠ ইউজ করে থাকি। তো এই চমৎকার মডেলের রাজকীয় almari তে যারা নিতে চান সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি কিন্তু আমাদের চারবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আর দেখেন কি পরিমাণ ডাবায় কাজ করা হয়েছে, পাল্লার ডিজাইনগুলো পুরোপুরি সলিডভাবে সলিড কাঠের ভিতর ডিজাইন করা। আর এই পায়াগুলো দিয়েছি অনেক মোটা, কিন্তু পায়া এটার ভিতর ইউজ করেছি অনেক খানদানি লুক দেওয়ার জন্য এটার ভিতর ইউজ করা। দেখতেই পারছেন খুবই চমৎকার মডেলে করা, পুরোপুরি র অবস্থা রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা, যেখানে আমাদের almari আইটেমগুলো আমরা তৈরি করে থাকি। আর এটা মোটা কাঠনেটটা নিয়েছি 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। আর দেখেন কাঠটার ফিনিশিংটা কতটা চমৎকারভাবে করা। আপনারা ইনশাআল্লাহ ইভা furniture কে বিশ্বাস করার করবেন। আর এখান দিয়ে আপনারা আইটেমগুলো রাখতে পারবেন বা আপনার কোড এভরিথিং রাখতে পারবেন। তার সাথে এটা আরেকটা সৌন্দর্য, সেটা হচ্ছে এটা এখানে একটা ইউনিক একটা গোপন ডয়ার এটার ভিতর আমরা ইউজ করে দিয়েছি। এই যে একটা জিনিসটা দেখতেছেন না, এটা হচ্ছে একটা গোপন ডয়ার। এখানে আপনারা চাইলে এভরিথিং সবকিছু সামান বলেন, টাকা পয়সা বলেন, এভরিথিং সবকিছু কিন্তু এটার ভিতর রাখতে পারবেন। এরকম সিস্টেম করে দিয়েছি। নিচের কাঠগুলো দিয়েছি চিটাগাং গামারি কাঠ, সবচেয়ে বাড়তি কাঠগুলো আমরা এগুলোর ভিতর ইউজ করে থাকি। আমাদের কাঠগুলোর ভিতরে সেগুন কাঠের ভিতরে হচ্ছে 10%-এর মতো পল থাকে, আর হচ্ছে সম্পূর্ণটা সার দিয়ে তৈরি করা আলহামদুলিল্লাহ। তো যারা নিতে চান সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের পছন্দ মতো ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। আমরা সর্বদাই চেষ্টা করি বেস্টভাবে ফার্নিচারগুলো তৈরি করে দেওয়ার জন্য। আর কাঠের ফিনিশিংটা দেখুন, যতই বলবো ততই কম। আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি, অফলাইন অর্ডার করে থাকি, অফলাইনও নিয়ে থাকি। এখন একটা আপনার কথা না বললে না, সেটা কি জানেন, এখন প্রতারণার এখন অহরহ আমাদের ভিডিও বলেন, আদার্স ভিডিও বলেন, সব জায়গায় নিয়ে তারা প্রতারণা করতেছে। আপনাদের বাজেট কমের ভিতরে এত ফার্নিচারগুলো দিয়ে দিচ্ছে, তারপর আপনি অ্যাডভান্স করার পর আপনার সাথে তারা দুই নাম্বারই করতেছে। তার জন্য বারবার বলি আপনাদের একটা সতর্কবার্তা, সেটা হচ্ছে কি, আপনার প্লিজ কাইন্ডলি আগে তার ফ্যাক্টরি জাস্টিফাই করুন। জাস্টিফাই করার মতো যদি মনে হয় সে বিশ্বাসযোগ্য, তাকে অর্ডার করা যায়, তাহলে তাকে অর্ডার করুন, না হলে আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনায় থাকবেন। দেখেন কি পরিমাণে ডাবায় কিন্তু কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ কাজ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। আমরা সর্বোচ্চ চাই সেই ফার্নিচারগুলো ফুললি মডিফাই যদি আপনারা নিতে চান, ফুললি মডিফাই করে নেবেন, যেভাবে বলবেন ওইভাবে রাখবেন। তো একটা জিনিস আপনাদের না বললে না, সেটা দেখাই দিই একটু। আর এই সাইডটা দেখেন, এখানটা হচ্ছে আমাদের মিস্ত্রি হচ্ছে ব্যাগ এভরিথিং রাখছে, কি ইজিভাবে রাখা হয়েছে। আর এখানে আমরা ডয়ার ইউজ করে দিয়েছি, ডয়ারটা দিয়েছি গামারি কাঠের ফিঙ্গার জয়েন দেওয়া, সম্পূর্ণটা আমাদের ফিঙ্গার জয়েন দেওয়া। এটা এক ইঞ্চি কাঠ দিয়েছি, এটা 1 ইঞ্চি কাঠ দিয়েছি, এটাও আমরা 1 ইঞ্চি কাঠ দিয়েছি। এটা চিটাগং সেগুন কাঠ, জাস্ট এগুলো হচ্ছে চিটাগং গামারি কাঠ, এটা চিটাগং গামারি, এটা চিটাগং গামারি কাঠ। আর এই পাশে চিটাগং সেগুন কাঠ, এটা আমরা বোর্ডটা দিয়েছি চিটাগং গামারি কাঠ, উপরেটাও দিয়েছি চিটাগং গামারি কাঠ। কারণ আমরা সম্পূর্ণটা চিটাগং সেগুন কাঠ দিয়ে করি। আমরা চাই সবসময় বেস্ট হবে, বেস্ট কোয়ালিটি নিয়ে আপনাদের মাঝে একদম রিজনেবল প্রাইজে, যে বলে থাকে রিজনেবল প্রাইজে নিতে পারবেন। এই চার পাটের বিশাল এই আলমারিটির প্রাইস থাকবে 10% ডিসকাউন্টে প্রাইস থাকতেছে হচ্ছে 1,90,000 টাকা প্রাইস ছিল যেটা, এটার প্রাইস পাবেন হচ্ছে মাত্র 1,80,000 টাকায় ধামাকাদার অফারে। নিতে চাইলে সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে, ইনশাআল্লাহ আপনার দামাদামি করে নিতে পারবেন। তার সাথে আপনাদের জন্য ডেলিভারি চার্জ 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি পাবেন এরকম ফার্নিচার ক্রয় করতে চাইলে। দেখেন কাঠের ফিনিশিং, কাঠের কোয়ালিটি একটা মেটার করে। আপনার মিস্ত্রি আনুন, যা আনুন, এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে এরকম আপনার হচ্ছে লাইট বাল্ব বলে না, যে একটা সৌন্দর্যের জন্য লাইট বাল্ব, এরকমই এটা হচ্ছে আমরা চিটাগং গামারি কাঠ দিয়ে দিয়েছি। হ্যাঁ, এগুলো যদি আপনারা নিতে চান পার পিস পড়বে হচ্ছে আপনার 550 টাকা করে। একটা এটা ফিনিশিং দিয়ে আমরা উপর দিয়ে হচ্ছে লাইট দিয়ে দিব, যেন একটা এটা ইউনিক সিস্টেমটা সৌন্দর্য বেড়ে ওঠে। তো আপনারা যারা এরকম লাইট বাল্বগুলো নিতে চান সৌন্দর্য আপনার বাসার সৌন্দর্যের জন্য, তাহলে পার পিস পড়বে হচ্ছে 500 টাকা করে, একদম ফিনিশিং কমপ্লিট, তার সাথে লাইট, এরকম সুন্দরভাবে একটা সুন্দর লুক দিবে এই জিনিসগুলোর ভিতর। দেখেন আমরা তৈরি করেছি, আপনার হচ্ছে বারান্দায় বলেন বা হচ্ছে এভরিথিং, একটা কোনো একটা জায়গায় বা আপনার হচ্ছে রুমের ভিতরে যদি রাখেন, এই জিনিসগুলো পুরোপুরি একটা খানদানি লুক দেয়। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই বাল্বগুলো। এগুলোর প্রাইস পার পিস পড়বে হচ্ছে 500 টাকা করে, যদি নেন ধামাকাদার অফার পেয়ে যাবেন। আর ছোটোগুলোর প্রাইস পড়বে হচ্ছে 250 টাকা করে, এগুলোর প্রাইস 250 টাকা করে। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। মানে এটা আমরা চিটাগং গামারি কাঠ দিয়েছি। আর আপনার যদি চিটাগং সেগুন কাঠ নিতে চান, চিটাগং সেগুন কাঠ নিতে চান নিতে পারবেন। এই যে আমরা একটা সিস্টেম দিয়েছিলাম কি জানেন, উপর হচ্ছে কাঠ দিয়ে দিয়েছিলাম একটা, আমরা জাস্ট শো পিস হিসাবে ঝুলায় রেখেছিলাম। কিন্তু এই জিনিসগুলো যখন লাইট দিয়ে মডিফাই করে সুন্দর করে আপনার বাসায় স্থিরভাবে রাখা হবে না, তখন এই জিনিসগুলো খুবই খানদানি লুক একটা দিবে। তো যারা নিতে চান নিতে পারেন চিটাগাং গামারি কাঠে বা চিটাগাং সেগুন কাঠে। আপনারা যদি আপনার হচ্ছে ক্যাশ টেবিল বলে, যেটা ক্যাশ টেবিলের মধ্যে বসে আপনার ব্যবসা বাণিজ্যের জন্য যদি ক্যাশ টেবিলও বানাতে চান অবশ্যই বানাতে পারেন। ক্যাশ টেবিল বলেন, একটা যে কোনো আইটেম বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাআল্লাহ ওগুলো বানাই দিব। যদি চিটাগাং গামারি কাঠের ক্যাশ টেবিলগুলো আপনারা বানাতে চান তাহলে পার পিস প্রায় চিটাগাং গামারি কাঠের ক্যাশ টেবিলগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার হচ্ছে 15,000 টাকা করে। আর চিটাগাং সেগুন কাঠে বানালে প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা করে। দরকার হলে আপনার একটু ডিজাইন করে দেবো, আপনার মাপ দিয়ে দিবেন, ওই মাপে ইনশাআল্লাহ ক্যাশ টেবিল বানাবো, সম্পূর্ণটা কাজ করে দিবে ইনশাআল্লাহ। তো যারা নেবেন অবশ্যই নিতে পারেন। যে কোনো ফার্নিচার নির্দ্বিধায় অর্ডার করুন, অর্ডার করতে চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। এখন পর্যন্ত আমাদের কাঠের ইউজ পরিমাণ স্টক এখন আমরা আনি নেই, কারণ এটার ভিতরে আমাদের সিজনিং চলতেছে। সিজনিং করার পরে ইউজ পরিমাণ কাঠ স্টকে আনবো, তখন ইনশাআল্লাহ আপনাদের নিয়ে আমি লাইভ করবো ইনশাআল্লাহ। এখন জাস্ট অল্প কিছু আছে, মিস্ত্রিরাও এখন ছুটিতে আছে, কারণ মিস্ত্রিদের ছুটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তারা একটু সময় নেক, সময় নেওয়ার আমাদের কাঠটা সিজনিং করার পরে নিয়ে আসি, নিয়ে আসার পরে তখন থেকে ইনশাআল্লাহ আপনাদের সব ফার্নিচার তৈরি করা হবে। এখনও যদি অর্ডার করতে চান, এখনও আমাদের আরও ফ্যাক্টরি আছে যেগুলোর ভিতরে, ওইগুলো নিয়ে আপনি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা নিতে চান সরাসরি চলে আসুন, বা এরকম চমৎকার মডেল আলমারিটা নিতে চাইলে প্রাইস থাকতেছে 20% ডিসকাউন্টে মাত্র 1,60,000 টাকায়। যান 1,60,000 টাকায় এই রাজকীয় চার পাঠের প্রেসিডেন্সিয়াল আলমারিটা পাচ্ছেন EVA furniture থেকে। চার পাঠের প্রেসিডেন্সিয়াল আলমারিটা ফিক্সড প্রাইস না, আপনার জন্য দামাদামি অফার আছে, মাত্র ধামাকাদার অফারে 1,60,000 টাকায় পাচ্ছেন 20% ডিসকাউন্টে। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারেন আমাদের থেকে, ইনশাআল্লাহ আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনা নেই। আপনারা নিতে চাইলে চলে আসুন আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান ইভা ফার্নিচারে, ইভা ফার্নিচারের ফ্যাক্টরি মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলা রোড, বিরুলা রোডের এক রাস্তায় হচ্ছে চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে এসে আপনাদের পছন্দ মতো এরকম চমৎকার মডেলের চমৎকার রাজকীয় almari, ফার্নিচার এভরিথিং কিনতে পারবেন। আর আপনার যদি বিয়ে বাড়ি এভরিথিং সব কিছুর জন্য আপনারা হচ্ছে একটা ফুল বেডরুম সেট চান, ফুল বেডরুম সেট EVA furniture থেকে পেয়ে যাবেন। তো চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে, অবশ্যই মিস না করে। আমি এখন বাজেট চিন্তা করে, কারণ অনেক মানুষের এত বাজেটও থাকে না, তাদের জন্য একটা ধামাকাদার অফার দিচ্ছি। 3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে নিলে আপনাদের প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে পাবেন। 2.5 ইঞ্চি কাঠের ভিতরে গর্জিয়াস ডিজাইনে করে দেবো মাত্র 50,000 টাকায়। ওইটা দরকার হলে 3 ইঞ্চি কাঠের ভিতরে করে দেবো মাত্র 55,000 টাকা। অবশ্যই মিস না করে যাদের বাজেট কম, ঢাকা শহরের ভিতরে থাকেন, তাদের জন্য এই ধামাকাদার প্রাইসটি থাকতেছে। তো এখনই মিস না করে যোগাযোগ করুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের পছন্দ মতো ফার্নিচার ইভা furniture তৈরি করে দেবে একদম রিজনেবল প্রাইজে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা বাজেট নিয়ে চিন্তা ভাবনা করেন তাদের জন্য ইনশাআল্লাহ ইভা furniture একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হবে। আর আপনার কাঠের দিক দিয়ে 100-তে 100 পাবেন, এতটুকু কথা বলতে পারি। দরকার হলে 10টা মিস্ত্রি আনবেন, সব কিছু এনে জাস্টিফাই করে তারপরে আমাদেরকে অর্ডার করবেন। আর এই আলমারিটির প্রাইস 20% ডিসকাউন্টে 1,60,000 টাকা। 20% আরও কিন্তু বেশি আমরা ডিসকাউন্ট দিয়ে ফেলেছি, মাত্র 1,60,000 টাকা পেয়ে যাচ্ছেন। তো নিতে চাইলে সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি আর আপনাদের মাঝে সবসময় এরকম চমৎকার মডেলের চমৎকার ফার্নিচার নিয়ে আসতে পারি একদম রিজনেবল প্রাইজের ভিতরে, যেন আপনারা ক্রয় করতে পারেন। কারণ যেমন একজনের সামর্থ্য আছে, আরেকজনের সামর্থ্য নেই, কিন্তু একটা ভালো কাঠে সে ঘুমাতে চায়, তাদের জন্যই ইভা furniture বিশ্বস্ত হবে ইনশাআল্লাহ। তো চলে আসুন, অবশ্যই মিস না করে আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি ঠিকানা তো আবারও বলে দিয়েছি, এখনই মিস না করে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।